আসসালামু আলাইকুম। এটা আমার একটা পুরানো একটা দেশি আমের গাছ, মাদার গাছ। আম হইতো, অল্প অল্প হইতো। তাই গত বছর নিচের ডালগুলাতে সব কলম দিয়ে দিছি, সব ভ্যারাইটি বিভিন্ন, সব হাইব্রিড ভালো জাতের আম কলম দিছি। উপরে একটা ডাল ছিল, ওই দেখা যায়, এই ডালটা এই জায়গা থেকে দিছি কাইটা। এখন নিচ থেকে আরও কিছু শিয়াগা ছাড়বে, ছাড়লে ওগুলাতেও আরও কয়েকটা জাত ল্যাংড়া, ফজলি, দেশি ফজলি দিয়ে, আর শুধু একটা ডালই, এটার মাদার গাছের একটা ডাল রাখবো, ওই একটা ডাল, ওই ডালটা শুধু থাকবে অরিজিনাল মাদার, অরিজিনাল গাছের ওই একটা ডাল থাকবে অরিজিনাল, আর সব কলম। কলমগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে একদম। আগামী বছর ইনশাআল্লাহ আশা করি খুব ভালো কিছু হবে। এটা দেশি মাছ পড়ে, ভালো মাছ, অনেক মাছ পড়ে, শোল মাছ, শিং মাছ। এবারে অনেক মাছ খেয়ে আল্লাহ খাওয়াইছে। এর সাথে এটা তো আগেও এগুলা দেখাইছি, যদিও আগেও, এটার ওই ভ্যারাইটি কলম সব আম ওই জায়গা থেকে রাখছিলাম, টিকাইছিলাম, পরে আবার ভাঙ্গিয়া দিছি, কই না, গাছটা একটু সার দিয়ে দিছি, জৈব সার, গোবর সার দিয়ে দিছি, কোবাইয়া দিছি, আবার ড্যাপ সার দিয়েছি। এখন আবার লাল সারও আনা আছে, আর 2-3 দিন পরে লাল সার দিয়ে দেবো গাছের একটু পরিবর্তনের জন্য। ঠিক আছে, আজকের জন্য এখানে বিদায়, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপডেট দেবো আবার, এই গাছটার আপডেট দেবো ইনশাল্লাহ। আজকে 5 তারিখ, আশা করি এক মাসের মধ্যে ইনশাল্লাহ আগা ছেড়ে দেবো অনেক। এখন আবার ঠিক আছে, এই পর্যন্ত আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।